থাক তাহলে, ওই চা বিড়ি যা খাইছি তাহলে পয়সা দিয়ে দি।
ওই টেনশন করার দরকার নেই, পয়সা দিয়ে দিবানি, যাও।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা থাক তাহলে, তোর সাথে পরে দেখা হবে না।
আচ্ছা
ওই ডাক্তারের একদিন আর আমার যে কদিন লাগে ওকে হাঁস কুড়ো খাই কিছু শুইনি, আমার তো বাড়ি গেলে গেলে আমার মা মারে।
এইভাবে গোলেমালে যাই যতদিন, শালি দেখাই খাবো ততদিন।
তোমারে তো খুঁজতেছি, তুমি আমাকে বাড়ি রাস নিয়ে গেছো,
কে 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 কে
আমি দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি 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 কি
ওকে রাস কুড়ো নিয়ে খাইছে, আর আমার মারে শালি দেওয়ার কথা কয়, সে শালি চলে গেছে ওই তাতে, আর আমার বাড়িতে যে আট কুড়ো নিয়ে খাইছে, আমার মা সব খাইয়ে দিছে আমার ফার্ম ফর্ম দিয়ে।
আর তুই দিস কা এস আমার অব বাইরা
আমার বাইরে আমার শালি নিয়ে গেছে, বাইরে ভাই আইসে শালি নিয়ে গেছে ওই তাতে।
কি এই কথা তালি মনে মনে এই চলছিল। শালা গাইছে
ও আমি আর শালি নিয়ে আর চাকরি তোর সাথে ও না শালি নিয়ে আর ওনার মারা বাসা
এই সব তো তোর আজকে ছাড়বো না, আজকে সবার
আমি আর এক করবো না তোর শালি।
আমার কুড়ো খাইতে
এই তোরা আমারে সুবাস নে, আমার ভুল হয়ে গেছে, যদি তোরা আমারে না ছাড়িস আমি আমার শ্বশুরের রিকোয়েস্ট করবানি দরকার, শালিয়ারটা বানাই দেবে না। তো তোরা তোরা আমারে তোরা আমারে আর সুবাস নে সুবাস নে, আমি আর
জানি নে ভাই, টাকা দাও আমাকে।
আমার শাড়ির দরকার নেই, আমাকে কুড়োটা দাও।
আমি এ কাজ আর এ কাজ আর করবো না রে,
বিড়ি বিড়ি খাই সব শেষ করে লাইছে। এই আমার শালার আরো
আবার তুমি
এ কাজ আমি আর করবো না রে। আমার শ্বশুরে খুব রিকোয়েস্ট করবানি আজকেই।
মনে কি থাকবে না এই বাংলা না?
আমার আমার তোরা মাফ করে দে, আমার কোনো ভাই ছিল না, পয়সা করে সমস্যা ছিল, এই জন্য শালিডারে পুঁজি বানায় একটু তোকে দেখাইস। আমার আসতে বল, এই দেখ, এই দেখ।
কথা বলে দিবানি, আমার কুড়ো খাইছে আমার বেশি ব্যথা, আমার মা রস খাইছে কুড়ো খাইছে, আমার বাড়ি গেলি টাকা দিলে আমার পিঠে খালি কি নাই, পুরো তো ওই
হ্যাঁ আজকে শালি ছাড়বে না। ওই ঠিক বলো অতটা খাইস কা মাইরে লাগ নিয়ে যাই।
পুরো ভাই কিনে দিবানি, পুরো ভাই যাই দিবানি কিনে।
সিগারেট খাইছি।
আচ্ছা যাও, আজকের মতন যাও, আর এরম কাজ জন্য দ্বিতীয়বার না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আপনারা কেউ এরম ভুল আর করবেন না।
এই ছেড়ে দে, ছেড়ে দে।
পানির মধ্যে চুবনি খায় জীবন আমার শেষ। এক কুলা পানি খাইছি ভাই, খালি রে বুঝি বানায়, কেউ যেন কিছু খাতি যায় না, পরের তা বিপদ ঘটে।